বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রী ক্লাস 11, তাদের জন্য তোমরা সবাই জানো যে শর্ট টাইপের প্রশ্ন আমাদের ভর্তি এবং প্রচুর প্রচুর শর্ট পড়তে হবে। তো আমাদের আজকের যে মূল আলোচনা সেটা হচ্ছে আমাদের ফার্স্ট সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের প্রথম যে অংশটা আছে, অর্থাৎ একদম প্রথম অধ্যায়। তোমরা তোমাদের কাছে যে বই রয়েছে সেই বই খুঁজে বের করতে পারো। আমার কাছে অসংখ্য বই রয়েছে, তার মধ্যে কী কী ইম্পর্টেন্ট বই বা ভালো বই তোমাদের ইলেভেনের জন্য রয়েছে সেটাও আমি তোমাদের বলেছিলাম। যেমন রায়ান মার্টিন একটা ভালো বই রয়েছে, তারপরে ধরো রায়ান মার্টিনের 60-60 এটাও একটা ভালো বই রয়েছে, তারপরে ধরো সুবীর গাইনের এই বইটাও ভালো রয়েছে, তারপরে ধরো পারুল প্রকাশনীর অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ী এই বইটাও ভালো রয়েছে, আরও কিছু কিছু বই ভালো রয়েছে। যাই হোক, আমার হাতের ধারে কটা ছিল তার মধ্যে একটা বের করে নিলাম। তো এই প্রথম যে চ্যাপ্টার আমাদের রয়েছে, অর্থাৎ শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এই যে পার্টটা, এই পার্টটা থেকে কিন্তু আমাদের পরীক্ষায় 4টে মার্ক আসবে। এটা বড় দুঃখের, কারণ এত বড় একখানা চ্যাপ্টারের মধ্যে এত প্রশ্ন, সেই পড়ে মাত্র 4 মার্ক আসবে। কিন্তু কিচ্ছু করার নেই, আমাদের পড়তেই হবে। প্রশ্ন সংখ্যা একটু বেশি থাকবে, কারণ শর্টের উপরেই আমাদের দাঁড়িয়ে থাকতে হবে, শুধু শর্ট আর শর্ট, শুধু শর্ট আর শর্ট। তো চলো সময় নষ্ট না করে আমরা চলে যাই মূল আলোচনায়, যেখানে আমরা দেখব মোস্ট ইম্পর্টেন্ট 100+ শর্ট, অর্থাৎ এই অংশ থেকে বেছে 100 মতো প্রশ্ন সিলেক্ট করে তোমাদের সামনে তুলে ধরা। যে 100 প্রশ্ন তোমরা প্রত্যেক দিন একদম মন্ত্র জপ করার মতো দিনে দুবার করে শুনবে, সকালে খাওয়ার পর, রাত্রে খাওয়ার পর। তাহলে দেখবে প্রশ্ন অটোমেটিক মুখস্থ হয়ে গেছে, কষ্ট করে মুখস্থ করার দরকার নেই। পাঠ্য বই যার কাছে যেটা আছে সে সেটাকে রিডিং একাধিকবার পড়বে। কি বললাম বোঝা গেল? আর যদি পারো একটু সময় করে আমি যে প্রশ্নগুলো শেয়ার করছি প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের শেয়ার করে দেবো, প্রত্যেকটা অংশ থেকে শেয়ার করে দেবো। প্রশ্নগুলো একটু কষ্ট করে নোটস করে নিয়ে পড়ে ফেলো, পরীক্ষায় দেখা যাবে ওখান থেকে কটা কোশ্চেন আসে, এখন আর বলবো না। চলো তাহলে দেখে নেওয়া যাক মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কী কী রয়েছে বা কোন কথাগুলো আমাকে অবশ্যই মনে রাখতে হবে।
বন্ধুরা, তাহলে আমাদের রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় ফার্স্ট সেমিস্টারে যেটা রয়েছে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, যেখান থেকে আমাদের মোট 4 মার্কের প্রশ্ন আসবে। তো এখান থেকে কী কী বিষয়গুলো আমাদের বিশেষ করে মনে রাখতে হবে সেসব বিষয়গুলো শেয়ার করি, প্রয়োজনে নোটস করে নিতে পারো, খুব উপকার লাগবে। প্রথম যে বিষয়টা, প্রাচীন গ্রীসের রাজনীতিকে বোঝার ঐতিহ্যবাহী শিক্ষার সূত্রপাত ঘটিয়েছিল সফিস্ট দার্শনিকগণ। দেখো, আমি লাইন তুলে তুলে তোমাদের সামনে প্রশ্নগুলো তুলে ধরেছি, কারণ কি এখান থেকে বিভিন্ন রকমভাবে প্রশ্ন আসবে। আমি যদি এমসিকিউ দিতাম, একটা এমসিকিউ 4টে অপশান এরকম, কিন্তু এই বিষয়টা তোমরা একটু মনে রাখার চেষ্টা করো এবং নিজেরা এমসিকিউ এভাবেই পড়ার চেষ্টা করো, তাহলেই কিন্তু অনেক বেটার হবে। যেমন এই লাইনটা থেকে দেখো কীভাবে প্রশ্ন আসতে পারে। এই সফিস্ট দার্শনিকগণ যারা শিক্ষা সূত্রপাত ঘটিয়েছিলেন তারা কোন দেশের লোক ছিলেন? তো উত্তরটা তখন কী হবে? যে না, প্রাচীন গ্রীসের। আবার এই প্রশ্নটাকে ঘুরিয়ে দিল, প্রাচীন গ্রীসের রাজনীতিকে বোঝার জন্য ঐতিহ্যবাহী শিক্ষার সূত্রপাত কারা ঘটিয়েছিলেন? তখন এর উত্তরটা কী হয়ে যাবে? সফিস্ট দার্শনিকগণ। যে কারণে এই লাইনগুলোই তোমার ইম্পর্টেন্ট এবং মনে রাখার দরকার। ওকে, দ্বিতীয় লাইন, সফিস্ট দার্শনিকরা মূলত ব্যক্তি স্বাধীনতা এবং সমতায় বিশ্বাসী ছিলেন। তাহলে প্রশ্নটাকে ঘুরিয়ে করতে পারবে বিভিন্ন রকমভাবে, কিন্তু তোমাকে এই লাইনটাকে মনে রাখতে হবে। ওকে, সক্রেটিস রাষ্ট্রশাসনের ক্ষেত্রে জ্ঞান ও সত্যতাকে সব কিছুর ঊর্ধ্বে স্থান দিয়েছিলেন। সক্রেটিসের শিষ্য ছিলেন প্লেটো। সক্রেটিসের মতে রাষ্ট্রশাসনের উপযুক্ত হলেন জ্ঞানীগুণী ব্যক্তি যারা সত্যকে উপলব্ধি করতে পারে। নেক্সট, প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো কি? একাডেমি।
প্লেটো এর বিখ্যাত গ্রন্থের নাম the Republic, এবং মনে রাখবে এই রিপাবলিক গ্রন্থটা অবরোহ পদ্ধতিতে আলোচিত হয়েছিল। দার্শনিক রাজাকে রাষ্ট্রশাসক হিসেবে প্রাধান্য দিয়েছিল প্লেটো। এই দার্শনিক রাজা কাকে, কে দার্শনিক রাজাকে রাষ্ট্রশাসক হিসেবে প্রাধান্য দিয়েছিল? প্লেটো। তারপরে প্রশ্নটা ঘুরে আসতে পারবে, প্লেটো কাকে রাষ্ট্রশাসক হিসেবে প্রাধান্য দিয়েছিল? দার্শনিক রাজা। মানে দুটো উত্তর এখানে কাজ করবে, সেইভাবে লাইনগুলো রেডি করা, দুটো বা তিনটে সেরকম হতে পারে। নেক্সট, প্লেটো একটি ন্যায়নির্ভর আদর্শ গঠনের স্বপ্ন দেখেছিলেন। সিসেরো ছিলেন একজন রোমান রাষ্ট্রচিন্তাবিদ, তার বিখ্যাত গ্রন্থ রিপাবলিকা। সিসেরো কে ছিলেন, কোন দেশের রাষ্ট্রচিন্তাবিদ ছিলেন, তার লেখা গ্রন্থের নাম কি? তার মানে কি এই লাইনটা থেকে তিনখানা প্রশ্ন আসতে পারে। নেক্সট, মধ্যযুগের রাষ্ট্রচিন্তা আবর্তিত হয়েছিল ধর্মীয় চিন্তার মাধ্যমে। মধ্যযুগের দুজন বিখ্যাত চিন্তাবিদ ছিলেন সেন্ট অগাস্টাইন এবং টমাস অ্যাকুইনাস। নবজাগরণের শিশু বলা হয় কাকে? ম্যাকিয়াভেলিকে। রাষ্ট্রবিজ্ঞানের নিউটন কাকে বলা হয়? ম্যাকিয়াভেলিকে। রাষ্ট্রবিজ্ঞান শব্দটির প্রথম প্রয়োগ ঘটে কত সালে? 1701 সালে। বিষয় হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তনের প্রাথমিক পর্ব রচিত হয়েছিল কোথায়? গ্রিসে। রাষ্ট্রবিজ্ঞান কথাটি প্রথম কে ব্যবহার করেছিলেন? লাইবনিস প্রথম ব্যবহার করেছিল। লাইবনিস প্রথম ব্যবহার করেছিল। এখানে লট অফ প্রিন্টিং মিস্টেক, ঠিক আছে, যাক, লাইবনিস প্রথম ব্যবহার করেছিল। রাষ্ট্রতাত্ত্বিক হিসেবে রাষ্ট্রচিন্তার প্রথম প্রকাশ ঘটেছিল কোথায়? গ্রিসে। গ্রিক শব্দ পলিশের অর্থ কি? নগর রাষ্ট্র। পলিটিক্স কথাটি কোথা থেকে এসেছে? পলিশ শব্দ থেকে এসেছে। অ্যারিস্টটল তার একটা লেখা বিখ্যাত গ্রন্থ পলিটিক্স, এবং সেই গ্রন্থে 158টি পলিশ বা নগর রাষ্ট্রের উল্লেখ রয়েছে। প্রাচীন গ্রিসের দুজন দার্শনিকের নাম হলো প্লেটো এবং অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞান একটা গতিশীল সামাজিক বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? অ্যারিস্টটলকে। রাষ্ট্রবিজ্ঞান একটা প্রগতিশীল বিজ্ঞান কথাটা বলেছেন ব্রাইস। রাষ্ট্রবিজ্ঞান হলো একটা গতিশীল শাস্ত্র। প্রাচীন গ্রিস ছিল নগর রাষ্ট্র। এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থের রচয়িতা ছিলেন ল্যাশ। ল্যাশ কি মনে রাখবে? Lash. The element of politics গ্রন্থের রচয়িতা সিজউইক। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানে ও রাষ্ট্রকেন্দ্রিক আলোচনার একজন অন্যতম ব্যাখ্যাকার কে ছিলেন? David Stein. বৈজ্ঞানিক রাজনীতির জনক কাকে বলা হয়? টমাস হবসকে। রাজনৈতিক চিন্তা সম্পর্কিত হাদিসের বিখ্যাত গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে লেভিয়াথান। হবস রাজতন্ত্র ধরনের শাসন ব্যবস্থার সমর্থক ছিলেন। হবস রাজতন্ত্র ধরনের শাসন ব্যবস্থার সমর্থক ছিলেন। প্রশ্ন আসতে পারে রাজতন্ত্র ধরনের শাসন ব্যবস্থার সমর্থক কে ছিলেন? উত্তর হবে হবস। আচ্ছা, সাধারণ ইচ্ছা ধারণাকে উপস্থাপিত কে করেছিলেন? রুশো। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে ছিলেন? মন্তেস্কু। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। মন্তেস্কুর বিখ্যাত গ্রন্থের নাম কি? The spirit of the laws. The sun books of Commonwealth গ্রন্থটির রচয়িতাকে বোদা। বোদার মতে রাষ্ট্রপরিবার সংগঠনের এক বৃহত্তর রূপ। এই লাইনটা তুলে ধরো, রাষ্ট্রপরিবার সংগঠনের এক বৃহত্তর রূপ কথাটি কে বলেছেন? উত্তর হবে বোদা। রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে মার্কস ও অ্যাঙ্গেলসের মত মার্ক্সবাদ নামে পরিচিত। রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের জীবন ও ঘটনাবলী সম্পর্কিত বিজ্ঞান, কথাটা বলেছেন কে? গার্নার। রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে, কে বলেছেন কথাটা? গার্নার। প্রাচীন রোমের একজন বিখ্যাত রাষ্ট্রচিন্তাবিদ কে ছিলেন? পলিবিয়াস। অর্থশাস্ত্রের রচয়িতা কৌটিল্য। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? ম্যাকিয়াভেলিকে। নীতিশাস্ত্র থেকে রাষ্ট্রবিজ্ঞানকে বৈজ্ঞানিক পদ্ধতির সাহায্যে সর্বপ্রথম কে আলাদা করেছিলেন? নিকালো ম্যাকিয়াভেলি। মার্কিন রাষ্ট্রবিজ্ঞান সংঘ গড়ে ওঠে কবে? 1903 সালে।
রাষ্ট্রবিজ্ঞানে আধুনিক উদারনৈতিক ভাবনার একজন তাত্ত্বিক কে ছিলেন? John Stuart Mill. সর্বাধিক সংখ্যক মানুষের সর্বাধিক পরিমাণ হিতসাধন তত্ত্বটি প্রকাশ করেছিলেন কে? বেনথাম। বেনথামের হিতবাদকে সংশোধন কে করেছিলেন? John Stuart Mill. একজন জার্মান ভাববাদী রাষ্ট্রচিন্তাবিদের নাম কি? হেগেল। রাষ্ট্রবিজ্ঞানের সার্বভৌমিকতা তত্ত্বের ধারণার অবতারণা কে করেছিলেন? জাবোদা। তিনি ছিলেন ফরাসি রাষ্ট্র দার্শনিক। মানে এই লাইনগুলো একদম তোমাকে সলিডভাবে মনে রাখতে হবে, এটাই হলো তোমার কাজ। রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি ধারার একজন প্রবক্তা কে ছিলেন? গেটেল। একজন নয়া উদারনীতিবাদী তাত্ত্বিকের নাম কি? Robert Nozick. Chicago গোষ্ঠীর অন্তর্ভুক্ত আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী কে ছিলেন? David Truman. 1948 খ্রিস্টাব্দের সমাজবিজ্ঞান গবেষণা পর্ষদের সভাপতি পদে কে নির্বাচিত হয়েছিলেন? Pencil Herring. আচরণবাদের প্রতিক্রিয়া হিসেবে উদ্ভূত তত্ত্ব কোনটি? উত্তর আচরণবাদ। এটা উত্তর নয় কিন্তু উত্তর আচরণবাদ। আচরণবাদের প্রতিক্রিয়া হিসেবে উদ্ভূত তত্ত্বটি হলো উত্তর আচরণবাদ। ঠিক আছে। রাষ্ট্রবিজ্ঞানের মূল্যবোধের আচরণ আলোচনা ফিরিয়ে আনতে চান কারা? না উত্তর আচরণবাদীরা। আচরণবাদের উদ্ভব হয় কোন সময়? 20 শতকে। ম্যাকিয়াভেলি কোথাকার লোক ছিলেন? ইতালির। হিউম্যান নেচার ইন পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে? Graham Wallas. The process of government গ্রন্থটির রচয়িতাকে? Arthur Bentley. System analysis of political life গ্রন্থের লেখককে? David Easton. Political system গ্রন্থটির রচয়িতাকে? David Easton. জন রলসের বিখ্যাত গ্রন্থের নাম কি? A theory of justice. Madness of civilization গ্রন্থটি কার রচনা? ফুকোর রচনা। 10 সেকেন্ড সেক্স গ্রন্থটিকে রচনা করেছেন সিমন দা বোভেয়ার। রাষ্ট্রবিজ্ঞানের পদ্ধতিগত বিপ্লব এনেছে কারা? না আচরণবাদীরা। পরের প্রশ্ন, আচরণবাদ হলো আচরণ কেন্দ্রিক আলোচনা এবং আচরণবাদকে রাষ্ট্রবিজ্ঞানের একটি প্রতিবাদী আন্দোলন বলেছেন রবার্ট ডাল। অর্থাৎ আচরণবাদকে রাষ্ট্রবিজ্ঞানের একটি প্রতিবাদী আন্দোলন কে বলেছেন? রবার্ট ডাল। আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলা হয় কাকে? চার্লস মেরিয়ামকে। সিস্টেমেটিক পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে? চার্লস মেরিয়াম। রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? রাষ্ট্র ও সরকার। আলোচ্য বিষয় হলো রাষ্ট্র ও সরকার, একথা বলেছেন কে? গিলক্রিস্ট। রাষ্ট্রবিজ্ঞান কেবলমাত্র সরকারকে নিয়ে আলোচনা করে, একথা কে বলেছেন? স্টিফেন লিক। রাষ্ট্রবিজ্ঞানকে আবহাওয়া বিজ্ঞানের সঙ্গে কে তুলনা করেছেন? Lord Bryce. রাজনীতিকে অর্থনীতির ঘনীভূত প্রকাশ বলে অভিহিত করেছেন কে? লেনিন। যেখানেই রাজনীতি সেখানেই বিরোধ, উক্তিটি কার? ওয়াজবি। রাজনীতি হলো সমাজের প্রতিরোধ, রাজনীতি হলো সমাজের প্রতিরোধ, এই কথাটি কে মনে করেন? উত্তর হচ্ছে মিলার। রাষ্ট্রবিজ্ঞান একটি বিষয় হিসেবে প্রথম কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে স্থান পেয়েছিল। পলিটিক্যাল সায়েন্স কোয়ার্টার পত্রিকার সম্পাদক মানে প্রকাশ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। পলিটিক্যাল সায়েন্স কোয়ার্টার পত্রিকা, কোয়ার্টারলি, কোয়ার্টার পত্রিকা, কোয়ার্টার পত্রিকা মানে তোমার কোয়ার্টারলি প্রকাশ হতো, তাই মানে পত্রিকাটার নাম হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, যেটা কোয়ার্টারলি প্রকাশ হতো, তার যে প্রকাশ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র।
রাষ্ট্রবিজ্ঞান শাস্ত্রের সর্বপ্রথম প্রকাশিত পত্রিকার নাম কি? পলিটিক্যাল সায়েন্স কোয়ার্টারলি, মনে থাকবে। পরের প্রশ্ন, রাষ্ট্রকে যা স্পর্শ করে তাই রাষ্ট্রবিজ্ঞান, কথাটা কে বলেছেন? রাফেল। রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, কথাটা কে বলেছেন? ব্লুন্ড সলি। হিতবাদী তত্ত্বের মূল প্রবক্তা কে? Jeremy Bentham. সাধারণ ইচ্ছাতত্ত্বের প্রবক্তা কে? জ্যাক রুশো। উদারনীতিবাদের দুজন মুখ্য প্রবক্তা কেলেন? জন লক এবং জন স্টুয়ার্ট মিল। ব্যক্তি স্বতন্ত্রবাদের মূল প্রবক্তা কাকে বলা হয়? জন স্টুয়ার্ট মিলকে। ফরাসি বিপ্লব কবে হয়েছিল? 1789 সালে। Civil liberty and self government গ্রন্থটির রচয়িতা কে? ফ্রান্সিস লাইভার। আচরণবাদকে সংস্কার হিসেবে কে অভিহিত করেছেন? ডেভিডসন। সমাজবিজ্ঞান পর্ষদ গঠিত হয় কবে? 1923 খ্রিস্টাব্দে। রাষ্ট্রবিজ্ঞান শুধু বর্তমানের সমস্যা নয়, ভবিষ্যতের প্রতি আহ্বান, কথাটা কে বলেছেন? চার্লস মেরিয়াম। রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে, কথাটা কে বলেছেন? গেটেল। রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান, কথাটা কে বলেছেন? উত্তর হচ্ছে বার্জেস। নয়া উদারনীতিবাদের প্রবক্তা কে? Robert Nozick. Public opinion গ্রন্থটির লেখককে? Lippmann. Modern politics and government গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হচ্ছে অ্যালান বল। প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কবে? 1948 সালে। পলিটিক্স শব্দটির উদ্ভব হয়েছে কোথা থেকে? গ্রিক শব্দ থেকে। রাষ্ট্রবিজ্ঞানের কেন্দ্রবিন্দুতে কী রয়েছে? রাষ্ট্র। অ্যারিস্টটল কোথাকার দার্শনিক ছিলেন? একজন গ্রিক দার্শনিক ছিলেন। প্লেটোর রিপাবলিক গ্রন্থের প্রধান চরিত্র হলো কেনটি? সক্রেটিস। রাজনীতির মূল বিষয় কি? ক্ষমতা। প্রথম রাজনৈতিক বিজ্ঞানী বা রাজনীতি বিজ্ঞানী কাকে বলা হয়? অ্যারিস্টটলকে। এবং রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞানকে বলেছেন? অ্যারিস্টটল। তো প্রথম আমাদের যে অধ্যায়টা রয়েছে, যে অংশটা রয়েছে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, যেখান থেকে আমাদের 4 মার্কের প্রশ্ন আসবে। তো আমি তোমাদের জন্য যে লাইনগুলো শেয়ার করলাম এখান থেকে কিন্তু এটা এখানে স্বাভাবিকভাবে 100 প্লাস কোশ্চেন রয়েছে এবং আমি যদি প্রশ্নটাকে ব্রেক করি, মানে ভেঙে দিই, তাহলে এটা স্বাভাবিকভাবে প্রায় 200-র কাছাকাছি প্রশ্ন কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। যে কারণে প্রত্যেকটা লাইনকে গুরুত্ব দিয়ে পড়বে, বুঝে পড়বে। আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে সমস্ত পার্টগুলোর অ্যান্সার এইভাবে তুলে ধরার। তোমরা জাস্ট এগুলো একটু পড়ে যাও, দেখবে এর বাইরে আশা রাখি প্রশ্ন করার জায়গা থাকবে না এবং প্রশ্ন এর মধ্যে থেকেই আসবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।